হারুনি, খাজা ওসমান হারুনি মুসল্লিগুলো লইয়া বয়ান করতেছেন। মুসল্লি কয়জন? আঠারো জন। কয়জন? এই আঠারো জন মুসল্লি লইয়া বয়ান করে। বয়ান করার এক ফাঁক দিয়া হযরত বলতেছেন, শোনো, যে ব্যক্তি ফজরের নামাজটা আমার পেছনে এসে পড়বে, এশার নামাজ তো পড়ছো, যারা ফজরের নামাজটা আমার পেছনে পড়বে এরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। আর একটু জোরে কর, এরা তো আল্লাহ আল্লাহ মানুষ, আল্লাহরে বাউ করে লাইছে। আল্লাহু আকবার। তবে শুনিয়া রাখো, এই কথা গোপন কথা, কারো নিকটে প্রকাশ করা যাবে না। যে প্রকাশ করে দিবা সে জাহান্নামে যাইবা। কঠিন শর্ত লাগাই দিছে, যে বলে দিবা সে কি কই যাইব? জাহান্নামে যাইব। আরে মুসলমান, হুজুর এই বয়ান করে ছেড়ে দিলেন। হুজুর বয়ান কইরা ছেড়ে দিলেন, যাও বাড়িতে চলে যাও। সবাই বাড়িতে গেছে। আরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, উনি তো একনিষ্ঠ আল্লাহর গোলাম, আল্লাহর কুদরতি পায়ে সেজদা লাগায়, আল্লাহর সামনে দাঁড়ায়া যায়। এরে মুসলমান, যে খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহওয়ালা, উনি ঘর থেকে বের হইয়া হিন্দুস্তানে গিয়া গিয়া হিন্দুদের কাছে গিয়া গিয়া কালিমার দাওয়াত দেয়। একদিন দাওয়াত দিতে গিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাত হাজার মানুষের কাছে গুইরা গুইরা কালিমার দাওয়াত দিয়া মার কাছে আইসা কয়, মারি, সকাল থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত হিন্দু দাওয়াত দিয়া সাত হাজার হিন্দুরে কালমা পড়ায় মুসলমান বানাইছি। যেই লোকটার হাতে নব্বই লক্ষ হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়েছে। এরা মুসলমান, উনি গিয়া মুরিদ হয়েছেন, সোহবত নিছেন খাজা ওসমান হারুনের কাছ থেকে। হুজুর বললেন, যারা ফজরের নামাজটা আমার পিছনে পড়বা এরা আল্লাহর জান্নাতে যাইবা, আর যেই ঘোষণা দিবা সেই জাহান্নামে যাইবা। খাজা মঈনুদ্দিন চিশতি মনে মনে চিন্তা করে, হুজুর কইছে যারা এই আওয়াজ দিবে এরা জাহান্নামে যাইব, আমি আমার পুরা গ্রামের মানুষগুলোকে আওয়াজ দিয়া দিব, সবাই যদি জান্নাতে যায় আমি একা জাহান্নামে গেলে অসুবিধা নাই। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি একা গেলাম জাহান্নামে, সবাই জান্নাতে যাক। হুজুর ঘুইরা ঘুইরা মানুষের দরওয়াজায় দরওয়াজায় কি আওয়াজ দিয়া দিয়া কয়, আজকে আর ঘুমায়ও না, ঘুমাইলে ঘুমাও, কিন্তু ফজরের নামাজটা হুজুরের পিছনে গিয়া পড়বা। সুবহানাল্লাহ জোরে বলেন, তাইলে জান্নাতে যাইতে পারবা। ফজরের সময় হুজুর তাকায় দেখে মসজিদ ভরা। আর একটু।
বারান্দাও ভরা, বাইরেও জায়গা নাই, এত মুসল্লি আর মুসল্লি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরে মুসলমান, বাহিরেও মুসল্লি, বারান্দায় ভরা, মসজিদও ভরা। হুজুর সালাম ফিরে কয়, কিরে এত মানুষ কইতে গাইল রে, লেপ কম্বল ফালায় কেমনে আইল রে, এই খবর কে দিল রে? এ মুসলমান কে খবর দিল? কোনো আওয়াজ নাই। আল্লাহর ওলি চুপচাপ বসে রইছে। হুজুর দাঁড়ায় ডাক দিয়ে কয়, এই কারবারটা করছে কে? সব মানুষ কেমনে খবর পাইল, কেমনে আমার পিছনে নামাজ পড়লো? খাজা মঈনুদ্দিন খাড়া কয়, হুজুর এই কারবারটা তো আমি করছি। সুবহানাল্লাহ জোরে কন। হুজুর আমি একা জাহান্নামে যাব, অসুবিধা নেই, আমার আফসোস তাই সব জান্নাতে যাক।